আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন অবস্থান করতেছি কক্সবাজার।
আজকে কিন্তু আমরা অবস্থান করতেছি এখন কক্সবাজার সমুদ্র সৈকতে।
আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের অবস্থা, মানে পুরা বন্যার পরিস্থিতি কক্সবাজার।
আমরা যে কক্সবাজার এখন সমুদ্র সৈকত এখন লাবণী পয়েন্টে অবস্থান করতেছি।
এটা হচ্ছে একটা রাস্তা, এই রাস্তার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার সরাসরি যে লাবণী পয়েন্টের আপনারা দেখতে পাচ্ছেন রুট, এই রুটের অবস্থাটা দেখেন পুরো একদম বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে গেছে।
আমরা এখন নেমে আছি হাঁটু পর্যন্ত পানিতে, হাঁটু পর্যন্ত পানিতে কিন্তু নেমে আছি।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু এখান দিয়ে কিন্তু চলাফেরা করতে পারতেছে না, কারণ কক্সবাজারে এসে সমুদ্রতে কি নামবে, এখানেই পানি চলে এসেছে, পানির স্রোতও আছে এখানে।
এটা রাস্তা, লাবণী পয়েন্টের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। সরাসরি কিন্তু অবস্থান করতেছে এখন কক্সবাজার, কক্সবাজার লাবণী পয়েন্ট থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পানি, পানি দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু মাছও ধরতেছে। এখন কিন্তু আমরা যে সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন কল্লোল রেস্টুরেন্ট, এবং এখানে কিছু কিছু দোকান আছে, আপনাদেরকে দেখাই।
দোকানগুলা কিন্তু পানিতে কিন্তু ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দোকানগুলো কিন্তু ভিতরে কিন্তু পানি ঢুকে অনেক কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে।
এই যে দেখুন,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলা চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে হাঁটু সমান কিন্তু পানি, এবং অন্যান্য যে দোকানগুলা সব দোকানে কিন্তু পানি ঢুকে গেছে। এবং আমার সামনে যে কয়লা রেস্টুরেন্ট এবং টুরিস্ট পুলিশের যে হেডকোয়ার্টার এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন টুরিস্ট পুলিশের গাড়ি আসতেছে, মানে এখানে পুরাদমে পানি কিন্তু একদম বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে গেছে কক্সবাজারে।
এখানে একটা কয়লা বার দেখতে পাচ্ছেন, মানে এখানে কিন্তু পানি ভরে গেছে পুরা দমে, পুরা দমে কিন্তু পানি ভরে গেছে। সরাসরি টুরিস্ট পুলিশ থেকে কিন্তু এই যে গাড়ি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে টুরিস্ট পুলিশের যে গাড়িটা আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু প্রায় ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমরা কিন্তু এখন কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে সরাসরি কিন্তু সংযোগ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কক্সবাজার লাবণী পয়েন্টের যে মেন রাস্তা, সেই রাস্তাতেই কিন্তু আমরা অবস্থান করতেছি। এখানে দেখতে পাচ্ছেন পানির পরিস্থিতি এবং সমুদ্রের যে পরিস্থিতি, ওদিক দিয়ে কিন্তু পানিগুলো কিন্তু যেতে পারতেছে না, এই কারণে কিন্তু রাস্তা কিন্তু পুরা কিন্তু ব্লক হয়ে গেছে, পুরা রাস্তা ভরে গেছে, পানিগুলো কিন্তু কোনো জায়গায় কিন্তু যেতে পারতেছে না। একটানা রাতের 11টা থেকে একটানা বৃষ্টি যে পড়তেছে, এখন পর্যন্ত কিন্তু কক্সবাজারে কিন্তু বৃষ্টি পড়তেছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা কক্সবাজার আসার চিন্তা করতেছেন একটু ভেবে চিন্তা করে কিন্তু কক্সবাজার আসবেন, কিন্তু কোনো বাতাস নেই, কিন্তু প্রচন্ড পরিমাপ কিন্তু কক্সবাজারে বৃষ্টি পড়তেছে।
দর্শক বন্ধুরা
বৃষ্টির কারণে কিন্তু কক্সবাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পানির পরিমাপ কিন্তু অনেক বেড়ে গেছে। যারা যারা ঘুরতে আসতেছে তারা আসলে কিভাবে ঘুরতেছে আসলে তারা নিজেরাই জানে, কারণ এখানেই যে সাগরে কি পানি, এখানেই যে পানির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা কক্সবাজার সরাসরি কিন্তু লাবণী পয়েন্ট থেকে কিন্তু যুক্ত হয়েছি কক্সবাজার থেকে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার মাঝে কিন্তু ছড়িয়ে দিবেন এবং লাইক করে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিবেন।
দেখুন, মানে দোকানগুলার ভিতরে পানি ঢুকে পড়েছে, পানি ঢুকে পড়েছে। আমরা এখন অবস্থান করতেছি সরাসরি কিন্তু কক্সবাজার লাবণী পয়েন্টে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলোর ভিতরে কিন্তু পানি ঢুকে গেছে।
লাবণী পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে দোকানগুলা, এই যে দেখেন পুরা ভরে গেছে, হ্যাঁ ভরে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে অর্ধেক কিন্তু মালামালে ভরে গেছে দোকানগুলাতে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দোকানগুলোর ভিতরে কিন্তু পুরা দমে হাঁটু পরিমাপ কিন্তু পানি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকানের কিন্তু অনেক মালামাল কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন কক্সবাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি।
হ্যাঁ
যারা যারা কক্সবাজার আসবেন তারা কিন্তু একটু ভেবে চিন্তা করে কক্সবাজার আসবে।
হ্যাঁ, এই যে দোকান একটা কিন্তু ভরে গেছে।
একটানা কিন্তু বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি কিন্তু থামতেছে না।
বৃষ্টি না থামার কারণে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পানিগুলো কিন্তু কোথাও যেতে পারতেছে না, পানিগুলো কিন্তু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
আমরা কিন্তু অবস্থান করতেছি সরাসরি কক্সবাজার।
কারণ আর কিছুক্ষণ যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু ভয়াবহ আকার ধারণ করবে।
কক্সবাজার যে লাবণী পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম পানি ভরে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুয়ান যে কক্সবাজার লাবণী পয়েন্টের ফুয়ান রেস্টুরেন্টের কিন্তু আমরা কিন্তু সামনেই কিন্তু দাঁড়িয়ে আছি এবং টুরিস্ট পুলিশের হেডকোয়ার্টারের সামনে এবং তথ্য অফিসের সোজাসুজি সামনে বরাবর কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। কারণ আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের যে একটা হাইওয়ে রুট, লাবণী পয়েন্টের যে হাইওয়ে রুট, এই রাস্তার সামনেই কিন্তু আজকে দাঁড়িয়ে আছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আপনাদের সাথে কিন্তু আমি যুক্ত হয়ে গেলাম। যারা যারা ভিডিওটি দেখতেছেন সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ অনেকের কিন্তু আজকে প্ল্যান আছে কক্সবাজার আসার, ঘোরার, কিন্তু আপনারা যে আসবেন আপনারা 100 বার চিন্তা করে কক্সবাজার আসবেন। কারণ আবহাওয়ার পরিমাপ কিন্তু কক্সবাজারে খুবই ভয়াবহ, একটানা বৃষ্টি পড়তে আছে, পড়তে আছে। কারণ পর্যটকরা কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু কোথাও কিন্তু ঘোরাঘুরি করতে পারতেছে না। দর্শক বন্ধুরা, আমার সামনে কিন্তু একটা অটো আসতেছে, অটোটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটুক পানি হয়েছে, আপনারা একটু লক্ষ্য করুন কতটুক পানি হয়েছে, একটু লক্ষ্য করুন। মানে এর তো বড় একটা হাইওয়ে রুট, উঁচা একটা জায়গা, এই জায়গাটার ভিতরে যদি এমন ভাবে যদি পানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে কল্লোল রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টের সামনেও কিন্তু পানি ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু মাছও ধরতেছে, এখানে কিন্তু অনেকে মাছও ধরতেছে। এই যে দেখতে পাচ্ছেন কল্লোল যে কাসন্দি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের পরিমাপটা দেখেন, এখানেও কিন্তু পানি ঢুকে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন সবার কাছে একটাই অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে কিন্তু আমরা কক্সবাজার থেকে সরাসরি কিন্তু লাইভে যুক্ত হয়ে গেলাম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষজন কিন্তু তেমন ভাবে কিন্তু চলাফেরা করতে পারতেছে না, তেমন ভাবে কিন্তু চলাফেরা করতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটো রিক্সাটা কিন্তু প্রায় কিন্তু ভরে গেছে। এখানে কিন্তু মাঠ, এখানে অন্য অন্য যে জায়গাগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন লাবণী পয়েন্টের যে বিচ, এখানে যে মোটর সাইকেলটা রেখেছিল সেটাও কিন্তু ডুবে গেছে। এখন যে এখানে যে কয়লা রেস্টুরেন্ট এবং এই যে দেখতে পাচ্ছেন তথ্য অভিযোগ কেন্দ্র, এখানেও কিন্তু পানি ঢুকে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে আসবো।